আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে কিছু প্লেটের কালেকশন নিয়ে আসছি। সব আইটেমের প্লেট আছে, মোটামুটি চার আইটেমের প্লেট আছে। দেখেন, প্রথমে দেখাচ্ছি পিসিপিএল ফিল্ড টার্গেট, এগুলো অ্যাভেলেবল আছে। যাদের খুচরা এবং পাইকারি সব দামে দেওয়া যাবে, লাগলে যোগাযোগ করবেন। আরও আছে P C P L Sting nine point six grain, এগুলাও অনেকেই চায়, এগুলোও আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে, সমস্যা নাই। আরও আছে Exit made in Germany, eight point two গ্রেনের প্লেট, মাথা চাপটা ফ্ল্যাট মাথা, এগুলো আছে, অনেকগুলো আছে, লাগলে পরে নিতে পারবেন। আরও আছে হাইপার ইম্প্যাক্ট সাড়ে চারশো পিসের টেন গ্রেন, হাইপার ইম্প্যাক্টটা ভালো প্লেট। আরও আছে সুপার ইম্প্যাক্ট জি স্মিথ কোম্পানির, এটা এইট পয়েন্ট ফাইভ গ্রেন, এগুলো অ্যাভেলেবল আছে, পাইকারি দামে নিতে পারবেন। দেখেন, এগুলো আনবক্সিং করা হয় নাই, এখনো অনেক প্লেট আছে, কারো লাগলে পরে খুচরা এবং পাইকারি যে কোনো দামে দেওয়া যাবে, সমস্যা নাই। পাইকারি নিতে চাইলে মিনিমাম দশ বক্স নিতে হবে। এই পর্যন্তই ভিডিও ছিল, ধন্যবাদ।